গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শাড়ি পরে নিয়েছি সকাল সকাল স্নান করে, কারণ আজকে মা শীতলার পুজো এই সামনে মন্দিরে, এই উপোস করেছি, তো ওই জন্য শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু পরে নিয়েছি। তো চলো আজকে থেকে এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমার বাড়ি থেকে সামনে থেকে মন্দিরটা। এই যে দেখো, এই যে মন্দিরটা, এই যে বোকাদা দাঁড়িয়ে আছে, এই যে সবুজ গেঞ্জি পরা, ওইখানটাই মন্দিরটা। এই যে এটা হচ্ছে মন্দিরটা। তো চলো এখন যাওয়া যাক। 10:30টায় ঠাকুরমশাই আসার কথা, এখন 10:30 বাজে। 10টায় আসার কথা, এখন 10:30 বাজে। তো আমি এখন যাচ্ছি, তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যাচ্ছি, যে ফুল মালা মিষ্টি দই মিষ্টি সব আনতে গেছে, ও ডাইরেক্ট ওখানটায় নিয়ে চলে যাবে। চলো আমি যাই। তো চলে এসেছি আমি মন্দিরে, আর দেখো পুজোর কাজকর্ম শুরু হয়ে গেছে। তো আমি এসে একটু দুব্বো বেছে দিলাম, আর কি করলাম যেন নারকেল কুড়িয়ে দিলাম। তো এরা দুজন হচ্ছে মামে টিনা আর রুঙ্কু সব রেডি করছে, আর মাম্পি ওদিকে ভোগের জন্য ওপরে রেডি করছে। তো এখানে মাকে মালা ঠালা সব কিছু পরানো হচ্ছে, তো মানে পুজোর জোগাড় চলছে আর কি। তো তোমরা দেখতে থাকো। এইবার আলোটা হয়েছে, এতক্ষণ অন্ধকার লাগছে। একটু পরেই বৃষ্টি কমে যাবে, দেখ। হ্যাঁ, তো দেখো এবার কুলো নিয়ে বেরোনো হবে। মাম্পি এই যে রেডি হচ্ছে, আর কুলো তো রেডি করাই আছে। তো আমরা বেরিয়ে গেছি, প্রথম বাড়িতে যাচ্ছি মাঙনিতে। আর এইবার তো আমার প্রথম, ওরা খুব একটা সব বাড়িতে যায় না। আমাদের বাড়িতে মানে আমাদের পাড়ায় মানে আরেকটাও শীতলা পুজো হয়, যেটা চৈত্র মাসে হয়, সেটা ওরা অনেক বাড়িতে বাড়িতে যায়, তো ওরা হচ্ছে বাড়ির পুজো, তো ওরা খুব একটা সব মানে 5-6টা বাড়িতে যায় আর কি। তো দেখো মাঙনটা কীভাবে দেওয়া হয়। প্রথমে জায়গাটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে একটা থালার উপরে বা যাই হোক কিছু একটা টুলটুলের ওপরে, এখানে মাম্পি থালা এনেছে, থালার উপরে মায়ের কুলোটা রাখা হয় আর হাওয়া দিয়ে যেতে হয় মাকে। আর এখানে যারা মাঙন দেয় তারা চাল দেবে, আলু দেবে, অনেক সবজিপাতিও দেওয়া যায়, যে যেরকম দেয় আর কি। আর সিঁদুরের কৌটোটা তো থাকতেই হবে, তো সেই সিঁদুর আর চাল একটু একটু করে কুলোয় দিতে হয়। আর ওই সিঁদুরটা তারপরে সব ওরা মিলে, মানে যারা কুলো নিয়ে বেরোয় আর যাদের বাড়িতে মাঙন নিতে আসে, তো সবাই মিলে ওই সিঁদুর মাখামাখি হয়। এবার হচ্ছে ওই চাল আলুটা যেটা মাঙন দেওয়া হয় তো সেটা ব্যাগে করে ভরে নেওয়া হয়। আর ওই যে চালটা দেয় তার মধ্যে একটু চাল রেখে দেওয়া হয়, যাদের বাড়ি থেকে মাঙন নিতে আসে তো তাদের বাড়িতে আবার ফেরত দেওয়া হয়। আর এই সিঁদুরটা নিয়ে সবাই মানে যত সব এও স্ত্রীরা আছে সবাই মিলে এই স্ত্রী মানে এই সিঁদুরটা, সিঁদুর খেলা বলতে পারো, সবাই সবাইকে সিঁদুর পরায় আর কি। তো এভাবেই মাঙন নিতে হয়। আর 4-5টা বাড়িতে এভাবেই আমরা নিচ্ছি। তো সবার প্রথম বাড়ি এটা হচ্ছে, এরপরে কয়েকটা বাড়িতে যাব। আর আমি আজকে প্রথম এই মানে উপোসটা করলাম, এটা নিয়ে প্রথম না, এটা দিয়ে সেকেন্ড টাইম বলতে পারো। প্রথম করেছিলাম জিয়া যখন 1 বছরও হয়নি, ওর প্রচুর মায়ের দয়া হয়েছিল, তো তখন আমি করেছিলাম উপোস আমাদের ওই পৈতৃক বাড়িতে যেখানে পুজো হয়, মায়ের মন্দির আছে প্রতিষ্ঠিত, ওখানে করেছিলাম। আর আমি করিনি কোনো বছর, সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় লাগে আর কি। তো যাই হোক, এবছর বিশুর খুব ইচ্ছে ছিল তাই জন্য করলাম, আর কোনো অসুবিধেই হয়নি আমার, খুবই ভালো মতোই পুজোটা দিয়েছি। মনে মনে খালি ঠাকুরকে ডাকছিলাম যেন কোনো ভুল ত্রুটি না হয়, তো ভালো মতোই পুজোটা হয়ে গেছে। তো যাই হোক, প্রথমবার করলাম, এবার থেকে ইচ্ছে আছে পরে মানে এরপর থেকে আমি করবো আর কি এই উপোসটা, ভালো লেগেছে আমার খুব। তো এরপরে দেখো কয়েকটা বাড়িতে যাব, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিদির হাতে একটুখানি চাল নিয়ে আগে কুলোই দে, চাল নিয়ে কুলোই দে।
আগে একটু চাল ওখানে দাও। হ্যাঁ, এবার আমার হাতে দাও, এবার সিঁদুর ছোঁয়াও।
হ্যাঁ, বাকি এবার থালাটা দে। না এখন না,
হ্যাঁ,
হাতটা আমার বুকে দে। আপনারা যেন পয়সা চাই করবেন।
এই থালাটা নিয়ে নে,
এই চালটা ভান্ডারে রাখবে। যাও মাম্পি, যাও এবার। নিয়ে এসো।
ওকে পড়া, কাকিমাকে পড়া, কাকিমা আছে। দাঁড়া, এটা ফোন, এই ফোন
এখন কি আমাদের বাড়িতে তো?
ভিডিওটা আমার পাঠাস তো। আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
আমি একটু ছায়ায় দাঁড়াতে চাই।
দাঁড়া,
পরে ঘুমাচ্ছি আমি।
না, আমাদের কোল্ড ড্রিঙ্কস স্পন্সর করেছে, thank you জুগনুদা।
আরেকটা লাগলে আরেকটা স্পন্সর করবে।
হ্যাঁ, এরপরে একটা মাজা, মাজা, এরপরে একটা মাজা।
এই গ্লাস
হ্যাঁ তুললাম তো, বললাম তো, ওই জন্য দাঁড়িয়ে ছিল বোতলটা নিয়ে, বোতলটা নিয়ে দাঁড়িয়ে আছে। কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে এখন। এই বড় বেরিয়ে বেরিয়ে খা, বেরিয়ে খা। বাহ কি সুন্দর হাওয়া লাগছে। এই ওনারা খাবে না? ওনারা খাবে না? না
দিলেই খায়, এতক্ষণ
ঠাকুরমশাইরা খাবে? ঠাকুরমশাইরা খাবে?
হ্যাঁ খাবে না কেন?
দিলে না খায় না ঠাকুরমশাই?
ওম হ্রিং শ্রীং শীতলা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং শীতলা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং শীতলা দেব্যৈ
তো পুজো দেখো একদম শেষ পর্যায়ে, এখন আরতি হচ্ছে। এর আগে যজ্ঞ হলো, তোমরা দেখতেই পেলে। এবারে এই কুলো শান্তি করা হবে, মানে মাম্পি কুলোটা নিয়ে বসবে আর আমরা সবাই কুলোর ওপরে জল ঢালবো। সবার আগে ঠাকুরমশাই ঢালবে, তারপরে আমরা মানে ডাবের জল এর ওপরে ঢালবো, তারপরে আমরা চলে যাব পুকুরে কুলো ভাসাতে। চলো তোমরা দেখতে থাকো।
পুজো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাচ্ছি কুলো ভাসাতে। দেখো মাম্পি কুলোটা নিয়ে যাচ্ছে আর আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই পুকুরটা আমাদের এবছর সংস্কার হয়েছে। এবার মানে গত বছর তো একদমই খারাপ অবস্থা ছিল পুকুরের, এবার তাও ঠিক হয়েছে, কিন্তু পুরোপুরি পরিষ্কার এখনও হয়নি। মানে পুকুরটা পরিষ্কার হয়ে গেছে, আশেপাশে জল ঠল মানে কাদা পড়ে রয়েছে, তো তাও একটুখানি পরিষ্কার করে দিয়েছে। দেখো কি অবস্থা পাড়টার, মানে খুব সুন্দর পাড় ছিল এটা। আর জলটা দেখেছো একদম টলটল করছে, কারণ প্রচুর মানে পাহাড় পাহাড় মাটি তুলেছে পুকুর থেকে। তো এখন আমরা পুকুরে ডুব দিতে যাচ্ছি, তো তোমরা দেখো।
ডুব দাও, ডুব দাও মামি।
তো পুকুরটা কি বলতো সংস্কার করেছে, কিন্তু অনেক সিঁড়ি আছে, কিন্তু এত কাদা না, মানে আমাদের পাগুলো পুরো কাদার মধ্যে ডেবে ছিল। কিন্তু সাধারণত এটা হয় না, অনেক সিঁড়ি আছে, কিন্তু যেহেতু এখন পরিষ্কার করেছে সেই কাদাগুলো সব সিঁড়ির মধ্যে জমা হয়ে রয়েছে, ওই জন্য নামতে পারিনি। প্রায় 7-8টারও বেশি সিঁড়ি আছে, মানে আমরা অনায়াসে নামতে পারতাম, কিন্তু এত সিঁড়ির মধ্যে কাদা যে নামা যাচ্ছে না, এরকম অবস্থা। আর এই একটা সময় এই পুকুরে আমি এত স্নান করেছি, মানে দেখেও এরকম কীরকম একটা লাগছিল। তো আজকেও এতদিন বাদে স্নান করলাম, বেশ ভালোই লাগছিল পুকুরে স্নান করে। তো চলো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো।
এই বালতি দে, আগের বারের মতো ঝোল। এই বালতি।
একটা সময় মানে ছোটোবেলায় প্রচুর স্নান করেছি এই পুকুরে, মানে এক দু ঘন্টা মানে পুকুরে স্নান করতাম আমি ডেলি। তো এখন আর স্নান করা হয় না, পুকুরটা ঠিক ছিল না, কিন্তু এবছর পুকুরটা ঠিক করেছে, পাড়টা যদি ঠিক হয়ে যায় তাহলে আরও ভালো হয়ে যাবে। তো চলো বাড়ি যাই এবার। পুজো হয়ে গেল, খুব ভালো মতোই পুজো হয়ে গেল। এখন বাজছে 3টে, এখন স্নান করব। পুকুরে তো ডোবালাম কিছু না, অনেকদিন বাদে পুকুরে স্নান করলাম, এখন আবার ভালো করে স্নান করবো। তুই গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে 6:10। এখন একটু চা খাবো, চা খেয়ে বেরোবো হচ্ছে রাম ঠাকুর আশ্রমে যাবো 6:40-এ। আজকে গুরু পূর্ণিমা লাগছে, তো আশ্রমে গিয়ে একটু মিষ্টি মালা এগুলো দিয়ে আসবো, কারণ কালকে সকালবেলা টাইম হবে না, কারণ সকালবেলা ঘরে সিন্নি টিন্নি দেবো, ঘরের যে মানে গুরুদেবকে, ওই জন্য এখনই দিয়ে আসবো। তো ওখান থেকে এসে শুয়েছিলাম, এখন একটু রেডি মানে এখন চা খেয়ে বেরোবো। চলো। তো চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি দেখো। আর এখানে চলে আসলাম মিষ্টি নিতে, আশ্রমের পাশে এই মিষ্টির দোকানটা, মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর ফুলটা তো আগেই কেনা হয়ে গেছে। তো এই যে ফুল মিষ্টি নিয়ে এবার আশ্রমে ঢুকবো। তো এই যে সামনে আশ্রম আমাদের গুরুদেবের শ্রী শ্রী কৈবল্য ধাম। তো চলো ভেতরে যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি। বাড়িতে অনেকক্ষণ আগেই আশ্রমে গেছিলাম, আশ্রম থেকে টুম্পা দিতে বাড়ি মানে বোকা দাদা বাড়িতে গেছিলাম, ওখান থেকে একটু খিচুড়ি দিয়েছে ওরা, খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম। আর এখন বাড়িতে রান্না করবো হচ্ছে লুচি আর আলুর তরকারি, এই হচ্ছে রান্না করবো। এসে সন্ধেটা দিলাম, অনেকক্ষণ মানে আজকে বেরিয়ে গেছিলাম, সন্ধেটা দেওয়া হয়নি, তো এখন সন্ধে পুজো দেবো আর তরকারি করব। চলো রান্না বান্না শুরু করি। আজকে বাসনও গোছানো আছে, সকাল থেকে আমি রান্নাঘরে ঢুকিনি, দেখো যেরকম বাসন মাসি মেজে গেছে সেরকমই বাসন রয়েছে। তো এখন সব আস্তে আস্তে গোছাবো, আগে আলু কেটে তরকারিটা বসিয়ে দিই, তারপরে সব কাজ করব। এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি আমি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ বসিয়ে দিয়েছি। তেল পুরো একদম ছিটে যাবে।
আসতেই পারবে।
না এই হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার, লুচি, আলুর তরকারি আর পায়েসটা ওই বোকা দাদা বাড়ি থেকে দিয়েছিল, তো সেটা। তো চলো এখন ডিনারটা করবো, 12টা বাজতে চললো।